আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। শীতের একটি খুবই জনপ্রিয় খাবার আজকে আমি তৈরি করেছি, তো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই রেসিপিটি মেইনলি শীতেই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে এবং শীতেই এটা খেতেও হয় মনে হয়। সারা বছর পাওয়া গেলে শীত ছাড়া অন্য কোনো সময় এটা কিন্তু অতটা ভালো লাগে না। তো এই জন্য প্রথমেই নিয়ে নিয়েছি ময়দা। আমি চার কাপ ময়দার জন্য দুই কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। যতটুকু ময়দা নেবেন তার হাফ নেবেন কর্নফ্লাওয়ার। দিয়ে আমি সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং শুকনো উপকরণগুলো আমি প্রথমে মিশিয়ে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে অল্প একটু একটু করে পানি দিয়েছি এবং একটা সুন্দর সফট ডো তৈরি করে নেব। পানি আমি একবারে দেব না, বারে বারে দেব এবং অবশ্যই এটা গরম পানি দিয়েই কিন্তু ডোটা তৈরি করতে হবে, তাহলেই কিন্তু অনেক সুন্দর হবে খেতে। এই যে সুন্দর করে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে কিছুক্ষণ মুথে নিব, নিয়ে ময়দার ডোটা সফট করে নেব। আমার যখন ময়দার ডোটা রেডি হয়ে যাবে, এ পর্যায়ে আমি হাতে একটু তেল নিয়ে ওপর দিয়ে দিয়ে এটা আমি রেস্টে রেখে দেব। সুন্দর করে ওপর দিয়ে মাখিয়ে নিতে হবে। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটা ওপরে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে রেস্টে রেখে দেবো এক থেকে দুই ঘন্টার জন্য। আর এর মধ্যে আমি এর প্রিপারেশন বাকিগুলো করে নেব। এর জন্য আমি প্রথমে সস তৈরি করতে হবে। একটা সসের জন্য আমি নিয়েছি সাদা তিল, মরিচের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া নিয়েছি আমি, রসুন কুচি দিয়ে দিয়েছি আমি, কালো গোলমরিচের গুঁড়া, soya sauce, tomato sauce, chilli flakes, লবণ পরিমাণ মতো এবং দিয়েছি আমি স্বাদ মতো একটু চিনি, আর দিয়ে দিয়েছি রসুন তেল গরম গরম সুন্দর করে দিয়ে আমি এই যে মিশিয়ে নিচ্ছি। এই সসটা যে এতটা বেশি টেস্টি হয়, এই সসটা দিয়ে যে কোনো কিছু খেলে আমার মনে হয় যে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। হয়তো বা চায়নারা এই জন্যই যে কোনো খাবার খুবই সুস্বাদু করে খেতে পারে, কারণ তারা কিন্তু এই মেনলি এই সসগুলো দিয়ে খেয়ে থাকে। এই জন্যই হয়তো বা এতটা বেশি টেস্টি করে যে কোনো খাবার তারা খেয়ে নেয়। তো যাই হোক, সসটা আমার রেডি করা হয়ে গেছে। এবার আমার ভেতরের পুর লাগবে। এই পুরের জন্য আমি নিয়েছি হাড্ডি ছাড়া মুরগির মাংস। মুরগির মাংসগুলো আমি খুবই ছোট ছোট করে কেটে নেব। এই যে আমি কেটে নিচ্ছি, আর ছোট ছোট করে না কাটলে কিন্তু হবে না, অবশ্যই এটা কিমা করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও কিমা করে নিতে পারেন। এই যে আমার মাংস কিমাগুলো করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এর ভেতরে আমি দিয়ে দেব ছোট ছোট কিউব করে কাটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব আমি গাজর কুচি, মরিচের কুচি দিয়ে দেব সামান্য অল্প পরিমাণে, যেহেতু বাবু খাবে। দিয়ে দিয়েছি আমি সামান্য রসুন কুচি, দিয়ে দেব ধনে পাতা কুচি।
ছোট ছোট করে কেটে নিলে কিন্তু সবচাইতে ভালো হয়। চেষ্টা করবেন সব উপকরণগুলো যেন একটু ছোট ছোট কিমার সাইজ কেটে নেওয়ার। দিয়ে দিয়েছি পরিমাণ মতো আমি আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া এবং দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া সামান্য, লবণ পরিমাণ মতো, সয়া সস দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিলাম একটু সামান্য চিনি যেন টেস্টটা সুন্দর হয়। আর দিয়ে দিচ্ছি আমি তেল, তেলটা অবশ্যই একটু দেবেন। সব উপকরণগুলো আমি মাংস কিমার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। আর এই যে সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি, মাংসর কিমার পুরটা অনেক বেশি টেস্টি হয়েছিল। আর এইদিকে আমার ময়দাটাও খুব সুন্দর মতো সেট হয়ে গেছে। আমি আবারও ময়দাটা সুন্দর করে মুথে নেব। আর ময়দাটা সুন্দর ভালো মতো যদি সফট হয় তাহলে কিন্তু যে কোনো পিঠা বা যে কোনো কিছুই যদি আপনারা তৈরি করেন সেটা কিন্তু অনেক সুন্দর হয়। তো এই যে আমার মুথে নেওয়া হয়ে গেছে। এবার ভালো মতো আমি দুইটা লেচি করে নিয়েছি বড় বড়, যেহেতু আমি বড় বড় রুটি তৈরি করব। তো দুইটা লেচি থেকে আমি একটা লেচি দিয়ে সুন্দর একটা বড় রুটি তৈরি করব। যে কোনো রুটি কিন্তু পুলি পিঠা বলেন বা মোমো শেপ বলেন, যে কোনো পিঠা যদি একটু বড় জায়গা হয় তো একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আমি বলেই দিই কি তৈরি করছি আমি। আমি আজকে তৈরি করছি মোমো। শীতে কিন্তু মোমো বেশ ভালো লাগে খেতে, আমার তো খুব ভালো লাগে। ইভেন আমাদের বাসাতেও সবাই অনেক বেশি পছন্দ করে। তো বাইরে যেহেতু মোমো খাওয়া হয় কিন্তু বাসার হোমমেড জিনিসের মতো পিওর কেয়ার হয় বলেন। তো বাসাতেই তৈরি করে নিয়েছিলাম সুন্দর চিকেন মোমো। আপনারা চাইলে কিন্তু এই একইভাবে আপনারা চিকেন মোমো, ভেজিটেবল মোমো বা যে কোনো মোমো কিন্তু আপনারা তৈরি করে খেয়ে নিতে পারবেন খুবই সহজে। আর যে সসটা আমি তৈরি করেছি এই সসটা দিয়ে যে কোনো মোমো আপনারা খুবই সহজে খেয়ে নিতে পারবেন। মোমোর কিন্তু সবসময় আসল টেস্টই হচ্ছে সসে। সস যদি ভালো না হয় এবং সস ছাড়া কিন্তু মোমো একদমই ভালো লাগে না খেতে। আর এই যে সসটা তৈরি করেছি, একটা সস দিয়ে আপনারা কিন্তু খুবই মজা করে এই মোমোটা খেয়ে নিতে পারবেন। এই যে আমার সুন্দর মতো লেচি কাটা হয়ে গেছে, আমি এবার মোমো তৈরি করে দেখাবো। আর আমি তো প্রফেশনাল না এবং আমি অত সুন্দর করে কিন্তু মোমো তৈরি করতেও পারি না, তবে যেভাবেই পারি না কেন বাসায় তৈরি করলে খেতেও অনেক বেশি মজার লাগে। তো এই যে আমি আমার মতো করে চেষ্টা করে করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো চেষ্টা করে দিবেন। আপনারা চাইলে কিন্তু পুলি পিঠার শেপও দিতে পারেন, দিয়ে মোমো তৈরি করে নিতে পারেন। এই যে আমি সুন্দর করে একটা মোমো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, এভাবে কিন্তু আপনারা তৈরি করে নেবেন।
আর মোমো আসলে শেপটা মেন কথা না, মোমোর শেপের চাইতে আমার মনে হয় মোমোর ভেতরে যে পুর এবং সস এটাই বেশি টেস্টে হলে মোমো খেতে অনেক বেশি ভালো লাগে। তবে এটাও একটা সত্য কথা যে দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। তো চেষ্টা করি, তারপরেও জানি না কতটুকু পারি। তো এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়ে নিয়েছি। খুব একটা কিন্তু ভালো হয়েছে বলে আমার মনে হয়নি, তবে আমার কাছে অবশ্য ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু জানাবেন প্লিজ। আর এবারে আমি রাইস কুকারের যে ওপর স্টিনার থাকে সেটা আমি নিয়ে নিয়েছি এবং সেখানে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে আমি মোমোগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এই যে আমার মোমোগুলো সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর আমি এইদিকে রাইস কুকারে আগের থেকে পানি দিয়ে দিয়েছিলাম ফোটাতে। এবারে আমি ওপরের স্টিনারটা রাইস কুকারের ওপরে দিয়ে দেব এবং আমি এই যে ঢাকনা বন্ধ করে দিয়ে দশ মিনিটের মতো অপেক্ষা করব। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে মোমো হয়ে যায়, বেশিক্ষণ সময় কিন্তু লাগে না। আর এই যে দেখুন আমার মোমোগুলো সুন্দর মতো হয়ে গেছে, মাশাআল্লাহ। আপনাদের যদি মনে হয় যে এক পাশ হয়ে আর এক পাশ হয়নি, তবে আপনারা কিন্তু উল্টিয়েও দিতে পারেন। তবে এক পাশ করে দিয়েই কিন্তু সুন্দর মতো ভাপটা যদি পুরো পাই তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি এবং খুব সুন্দর মতো মোমোগুলো হয়ে যায়। আর মোমো কিন্তু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোমোর যে টেস্ট সেই টেস্টটাই আর থাকে না। তাই আপনারা এই সুন্দর কটকটা শীতের গরম গরম মোমো তৈরি করুন এবং বাসাতে সবার সাথে এনজয় করুন। মোমো কিন্তু শীতের জন্য একটা পারফেক্ট খাবার। মোমো খেতে আমরা শীতের মধ্যে কত না কষ্ট করে বাইরে যাচ্ছি, এত কষ্ট করে বাইরে যাবার কি দরকার, বাসাতেই এত মজার যদি মোমো তৈরি করা যায়। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।